আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প দিয়ে বাগধারা নির্ণয়ের কিছু শব্দ দেখাবো। শুধু প বর্ণটি দিয়ে আমাদের আজকের এই বাগধারা আলোচ্য বিষয়। দেখো, আমার প্রথম বাগধারাটি দিয়েছি পায়ে তেল দেওয়া। পা দিয়ে পায়ে তেল দেওয়া, অত্যন্ত হীনভাবে তোষামোদ করা। এই বাগধারাটির অর্থ পায়ে তেল দেওয়া। বাগধারার অর্থ, এই বাগধারাটির অর্থ হবে অত্যন্ত হীনভাবে তোষামোদ করা। আজকে সমাজে এই পায়ে তেল দেওয়া লোকের অভাব নেই, একেবারে হীনভাবে মানুষ একজন আরেকজনের কাছে তোষামোদ করছে। পাকে পড়া, বিপদে পড়া বা অসুবিধায় পড়া। পাকে পড়া এই বাগধারাটির অর্থ হবে বিপদে পড়া বা অসুবিধায় পড়া। এরপরে পাঁচ কথা, এই বাগধারাটির অর্থ হবে কটু বাক্য বা নানা ধরনের কথা। পাঁচ কথা, কটু কথা বা নানা ধরনের কথা। এরপরে পাচাপাচি, পাচাপাচি এই বাগধারাটির অর্থ হবে কথা কাটাকাটি বা বাক বিতণ্ডা। কথা কাটাকাটি বা বাক বিতণ্ডা। তারপরে পাঁচিল তোলা, পাঁচিল তোলা এই বাগধারাটির অর্থ হবে পৃথক হওয়া বা আলাদা হওয়া। পাঁচিল তোলা এই বাগধারাটির অর্থ হবে পৃথক হওয়া বা আলাদা হওয়া। এরপরে পাকা কথা, এই বাগধারাটির অর্থ কি হবে? যে কথার নড়চড় হয় না বা চূড়ান্ত কথা, যে কথার নড়চড় হয় না বা চূড়ান্ত কথা। এরপরে পাকা মাথা, এই বাগধারাটির অর্থ হবে প্রবীণ ব্যক্তির বুদ্ধি। পাকা মাথা প্রবীণ ব্যক্তির বুদ্ধি। পাকা লেখা, এই বাগধারাটি অর্থগতভাবে যে শব্দ লিখতে পারি স্থায়ী লেখা বা নিপুণ রচনা, স্থায়ী লেখা বা নিপুণ রচনা। পাকা করা, এই বাগধারাটি অর্থ হবে দৃঢ় করা বা চূড়ান্ত করা। এরপরে পাকা হাড়, এই বাগধারাটির অর্থ হবে অভিজ্ঞ বৃদ্ধ লোক, অভিজ্ঞ বৃদ্ধ লোক। পাকা হাড়, অভিজ্ঞ বৃদ্ধ লোক। তাহলে আমরা আজকে সবগুলো প বর্ণ দিয়ে দেখলাম, পায়ে তেল দেওয়া, পাকে পড়া, পাঁচ কথা, পাচাপাচি, পাঁচিলোলা, পাকা কথা, পাকা মাথা, পাকা লেখা, পাকা।